পেটে ভাত না থাকলে গাড়ি চালানোর শান্তি নেই। সকালে কটার দিকে বের হয়েছেন আপনি? দশটার দিকে। কত টাকা হয়েছে বাবা? ছয় তিনশো। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? কেন খান নাই? হ্যাঁ, এখানে সাইড করেন, একদম সাইড করেন, একেবারে রিল্যাক্সে সাইড করেন, যেন আর একটা গাড়ি এসে কাটাকাটি করতে পারে। হ্যাঁ, নামেন, কথা বলি। সকালে বের হয়েছেন কটার দিকে?
বারাসি নয়টায়
নয়টার দিকে। আপনি এই গাড়ি চালান কত বছর হলে?
পঁচপান্ন হবে।
আপনি নামাজ কালাম পড়েন না?
হ্যাঁ, না সরি, হ্যাঁ আড়াইশো বড়
নামাজ পড়েন। আজকে কি বার? শুক্রবার। শুক্রবার দিন জুমের নামাজ সহ জোহরের নামাজ কয় রাকাত হয়?
শোনেন, সুমুত পরি হলে চার এক হাত, ফরজ দুই এক হাত, সুমুত হলে চার এক হাত, তার পাশে ইমানের সাথে পড়া, তারপরে পড়া ফরজ পড়ার পরে হলে ফির চার এক হাত।
হুম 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 মানে মোট হচ্ছে আমরা জানি সাধারণভাবে জোহরের নামাজ বারো রাকাত আর শুক্রবার চোদ্দ রাকাত হয়।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে আপনার?
না না না, খাবার তো আমার এখন বাসায় এসে যায়, বাসায় আমচন্দ্র এই হোটেলে খাই, নাস্তা নাস্তা করি।
খান নাই কেন? কোথায় যাবেন? বাসায় যাবেন? কোথায় যাবেন? মানে খাইতে যাবেন কোথায়? আজকে কত টাকা হয়েছে?
হয়েছে সাড়ে তিনশো হয়েছে,
সাড়ে তিনশো। আপনার দুপুরে খাইতে কত টাকা লাগবে?
চল্লিশ টাকা যায়, তিরিশ টাকা যায়।
চল্লিশ টাকা। যদি আপনি তিনশো টাকা ইনকাম করছেন, যদি চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা খান, তাহলে টাকা থাকবে কত? আড়াইশো। আড়াইশো টাকা দিয়ে আপনি কি করবেন আজকে? বাজার যেহেতু করার লাগবে, বাজার করার লাগবে না, চাল কেনার লাগবে না।
না, বাজার তো করা নেই, এই বেলা এই বেলা আছে।
ঠিক আছে, আপনি এখানে বসেন, সুন্দরভাবে বসেন। আমি আপনাকে দুপুরের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। এখানে বসেন, বসেন। চাবিটা নেন আপনি হাতে নেন, চাবিটা নেন হাতে, বসেন
আছে আছে আছে।
বসেন। ভয় করতেছেন কেন? বসেন, আমি তো আপনার ছেলের মতো। বসেন। হুম, দেখি আপনি এটা খুলে হাত ধোন, চাবিটা পকেটে রাখেন।
আর এখন আমি খাইনি তো,
আমি আপনাকে বলি শোনেন, ভালো খাবার, সমস্যা নেই। এটা খুলে পানিতে দিয়ে হাত ধোন, না হাত ধোন বাবা, আপনি হাত ধোন। বোতলের মুখটা খুলে আপনি হাত ধোন। যেহেতু আপনার আজকে ইনকাম কম হয়েছে, দুপুরের খাবারটাও সেরকম ভাবে খাইতে পারতেছেন না টাকা অভাবে, তাই আজকে সেই বাবাকে আমি একটু আমার পক্ষ থেকে তাকে একটু বিরিয়ানি খাওয়াবো। আহ উনি যেন এটা খেয়ে গাড়িটা চালাইতে পারে। পেটে ভাত না থাকলে গাড়ি চালানোর শান্তি নেই।
খাওয়া
নেন, সুন্দরভাবে খান, খান, এখানে রাখেও খেতে পারবেন।
আমি অত খাবো না, না না, খাবো না, না, না।
শশা দেবো? শশা দেবো? মরিচ পেঁয়াজ শশা এগুলো লাগবে না? ঠিক আছে, আপনি সুন্দরভাবে খান। যাই হোক, উনি ভাত খাচ্ছে, ওনাকে আমি বেশি কথা বলবো না, খাইতে ধরে কথা বলা যায় না। তো উনি আজকে সারাদিনে তিনশো টাকা ইনকাম করছে। ওনার ফ্যামিলি আছে, সেখানে বাজারের বিষয় আছে। সে তিনশো টাকা উনি ইনকাম করার পরে উনি দুপুরে কি খাবে অনেক চিন্তিতর মধ্যে আছে। তে ওনার দেখে আমাকে খুব খারাপ লাগছে। এখন তিনশো টাকার মধ্যে দুপুরে যদি উনি পঞ্চাশ টাকা খায়, আড়াইশো টাকা। এই যুগে আড়াইশো টাকাতে কি বাজার হবে? চাল কেনার লাগে, বাজার করার লাগে, কাঁচা বাজার, মাছ। তাই আমি ওনা আমার পক্ষ থেকে ওনাকে আমি একটা দুপুরের খাবারের ব্যবস্থা করে দিছি, উনি সেটা তৃপ্তি সহকারে খাচ্ছে।
আমাদের এখন দেশে এরকম হয়েছে যে বাজারে গেলে তিনশো চারশো টাকা দিয়ে বাজারই হয় না। এখন মধ্যবিত্তের ফ্যামিলির যে লোকগুলো তাদের এখন খুব সমস্যা হয়ে গেছে। কারণ উনি তিনশো টাকা পাইছে, দুপুরে খাবে, এখন ওনার বাসা অনেক দূরে, সেখানে যাতায়াত করতে গেলে সময় হবে না। আর এখন উনি তিনশো টাকা ইনকাম করতে তারই সেখান থেকে যদি দুইশো টাকা বা একশো টাকা দিয়ে যদি উনি দুপুরকের খাবারটা খায় তাহলে উনি বাজার করতে পারবে না। যাই হোক, ওনাকে আমরা সেই দুপুরকের খাবারটা খাওয়াচ্ছি। আহ, উনি যেন যে তিনশো টাকা পাইছে আর একটু যেন উনি ইনকাম করে সে বাজার করে উনি বাসায় নিয়ে যেতে পারে। তো যাই হোক, যেটা আমি ফার্স্টে বলতে চাচ্ছি, চাচা এই গাড়িটা চালায়, শহরে চালায় ওনারা। আর বিষয় হচ্ছে ওনাকে আমরা যখন প্রথম খাওয়ার কথা বলছি উনি খাইতে চায়নি কেন জানেন? এখন যে প্রতারক বের হয়েছে ওনাদেরকে কিছু খাওয়ায় গাড়িতে নিয়ে যায়, সেই ভয়ে চাচা আমাদের কাছে প্রথম খাইতে চায়নি। যখন চাচাকে আমরা অনেক কিছু সব কথা বুঝে বললাম যে চাচা আমরা এই ধরনের কাজ করে বেড়াই বা এই ধরনের অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, তো উনি অনেক বোঝার পরে বোঝানোর পরে উনি খাইলো। তো যাই হোক, আমরা কখনো এই ধরনের লোকগুলোর ক্ষতি করব না। তারা এই ধরনের প্রতারকের শিকার হয়েছে বিধায় আজ তিনি আমাদের কাছে খাইতে চায়নি, অনেক বোঝানোর পরও খাইছে। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই বাবার জন্য দোয়া করবেন। আপনার এখন যে খাইলেন কিরকম লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ,
যেহেতু আপনি এতক্ষণ পেটে কিছু ছিল না, তখন কিরকম লাগতো?
সব চিন্তার মধ্যে আছি যে নাস্তা করা গিয়ে আর কয়েকটা টাকা মারিয়ে নাস্তা করি।
যাই হোক, আমরা ওনাকে খাওয়াইতে পেরে নিজে অনেক ভালো লাগলো। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।